একটাই, রিয়াদ ভাইকে দলে চাই,
রিয়াদ ভাইকে দলে চাই, দাবী মোদের একটাই।
বাংলাদেশ যখন বিশ্বকাপে একটি সেঞ্চুরির অভাবে ভুগতেছিল, মাহমুদুল্লাহ সেই স্বপ্ন আমাদেরকে পূরণ করে দিয়েছিল।
আমাদের আবেগ নিয়ে খেলছে বিসিবি।
আমাদের দাবি একটাই, মাহমুদুল্লাহকে দলে চাই।
না, এটা বাংলাদেশের জন্য দাবি যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের মতো অভিজ্ঞ একজন প্লেয়ারকে দলে রাখা অবশ্যই দরকার।
এই অভিজ্ঞ খেলোয়াড়কে বাদ দিয়ে নবীন যেই দল টিম গঠন করা হয়েছে, এই টিমটা আসলে কিন্তু বাংলাদেশ দল বিশ্ব আসরের মতো উপযুক্ত দল না।
কারণ দেখতে হবে মাহমুদুল্লাহকে, মাহমুদুল্লাহর হিস্টোরি আমরা জানি, এই বাংলার মানুষ মাহমুদুল্লাহর হিস্ট্রি জানে, এমনকি বিশ্ববাসীও মাহমুদুল্লাহকে দেখেছে। বাংলাদেশ যখন বিশ্বকাপে একটি সেঞ্চুরির অভাবে ভুগতেছিল, মাহমুদুল্লাহ সেই স্বপ্ন আমাদেরকে পূরণ করে দিয়েছিল। মাহমুদুল্লাহ পূরণ করেছিল শফিউল ইসলামকে নিয়ে ইংল্যান্ডের মতো দলকে পরাজিত করেছিল। নিদাহাস ট্রফিতে আমরা দেখেছি মাহমুদুল্লাহর ছয়, আমরা দেখেছি মাহমুদুল্লাহ দুই হাজার পনেরো সালে সাকিবকে নিয়ে দুইটি পরপর সেঞ্চুরি করেছিল। আমরা আরও দেখেছি মাহমুদুল্লাহ অসংখ্য বীরত্বে মাহমুদুল্লাহ বাংলাদেশ দলকে একাই জিতে নিয়ে গেছে। অবশেষে Bangladesh B C B, Bangladesh cricket board মাহমুদুল্লাহকে এইভাবে অবমূল্যায়ন করতে পারে না।
মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন অবহেলা করে থাকে। এই জন্য আমি চাই আগামী এক সপ্তাহের মধ্যে নির্বাচক প্যানেল আবারও নতুন দল ঘোষণা করবে। নতুন দলের মধ্যে অবশ্যই আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে। যদি কোনো ক্রমে মাহমুদুল্লাহ রিয়াদকে আগামী এক সপ্তাহের মধ্যে স্কোয়াড ঘোষণা না করে অন্তর্ভুক্ত না করা হয়, তাহলে আমরা বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন সহ এবং নির্বাচক প্যানেলের যে প্রধান নান্নু সাহেব সহ বাশার সাহেব এবং ডান পাশে বসে থাকে রাজ্জাক সাহেব সহ আমরা সকল নির্বাচক প্যানেলের পদত্যাগ চাই। এবং আমরা আগামী এক সপ্তাহ পরে পদত্যাগ শুধু চাই না, তাদেরকে আমরা ব্যাপকভাবে বয়কট করব সারা দেশের মানুষ।
ময়মনসিংহের এই সার্কিট হাউস মাঠ থেকে এই রিয়াদ ভাই যেখান থেকে উঠে এই ন্যাশনাল পর্যায়ে এই বাংলাদেশ ক্রিকেট টিমের সার্ভিস দিয়েছে, কিন্তু এখন যেহেতু অবহেলার শিকার, তো আমরা এই জন্যই আশা করব যে তাকে যেন দলে নেওয়া হয়।
আমাদের আবেগ নিয়ে খেলছে বিসিবি। বিসিবির বিভিন্ন বিভিন্ন হয়তো কর্মকর্তা আছে যারা হয়তো আমাদের পাপন চাচা আছে, নান্নু সাহেব আছে, এরকম যারা কয়েকজন আছে তাদের রুশানলের শিকার হয়তো হয়েছেন উনি। এটা আমরা সারা বাংলাদেশের সবাই বুঝতে পারতেছি।
এটা আমাদের ময়মনসিংহের জন্য না, এটা বাংলাদেশের জন্য দাবি যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের মতো অভিজ্ঞ একজন প্লেয়ারকে দলে রাখা অবশ্যই দরকার। কারণ সে কোন সময় কিভাবে খেলতে হবে তার একটা ধারণা আছে, অন্য সব প্লেয়ার প্লেয়ারদের কিন্তু তা নাই।
দুই দিন আগে যে দলটা ঘোষণা করা হয়েছে সেখানে দেখা গেছে মাহমুদুল্লাহ রিয়াদ নাই। এটা এশিয়া কাপ এবং বিশ্বকাপ কোনো সময় মানতেই পারি না আমরা ময়মনসিংহবাসী, কারণ একজন এত অভিজ্ঞ প্লেয়ারকে তারা বাদ দিল, এটা কোন পারফরমেন্সের ভিত্তিতে বাদ দিল? আমাদের দাবি একটাই, মাহমুদুল্লাহকে দলে চাই।
আর কভার করার জন্য আমরা আসলে বলতে চাই
boycott, boycott, B C B boycott, B C B boycott, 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 boycott.
একটাই,
রিয়াদ ভাইকে দলে চাই, দাবী মোদের একটাই, ডাইরেক্ট অ্যাকশন, রিয়াদ ভাইকে দলে চাই, দাবী মোদের একটাই, রিয়াদ ভাইকে দলে চাই,
রিয়াদ ভাইকে দলে চাই, দাবি চল অ্যাকশন, দাবী মোদের একটাই, রিয়াদ ভাইকে দলে চাই, দাবী মোদের একটাই,
দাবী মোদের একটাই,
মাহমুদুল্লাহকে দলে চাই,
মাহমুদুল্লাহকে দলে চাই, দাবী মোদের একটাই, মাহমুদুল্লাহকে
দাবী মোদের একটাই, মাহমুদুল্লাহকে দলে চাই, দলে চাই, দাবী মোদের একটাই, দাবী মোদের একটাই, রিয়াদ ভাইকে দলে চাই, দাবী মোদের একটাই, দাবী মোদের একটাই, রিয়াদ ভাইকে দলে চাই। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।